রূপ কাষ্টেরি নৌকা খানি, রূপ কাষ্টেরি নৌকা খানি, নাই ডোবার ভয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়। বেসরা মেয়ে যারা তুফানে যাবে মারা প্রথম ধাক্কায়, বেসরা মেয়ে যারা তুফানে যাবে মারা প্রথম ধাক্কায়। কোথায় তোমার ভজন গাজে, কোথায় তোমার ভজন গাজে, পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়। নবী না মানে যারা মুহায়েদ কাফের তারা এই দুনিয়ায়, নবী না মানে যারা মুহায়েদ কাফের তারা এই দুনিয়ায়। বোঝনেতে নাই মজুরি তোমার, বোঝনেতে নাই মজুরি, কোরআনে সাব লেখা রয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়। যিনি মুর্শিদ তিনি রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। যিনি তিনি রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। লালন কয় না এই কথাটি, লালন কয় না এই কথাটি, কোরআনে কয় পারে কে যাবি নবীর নৌকাতে আয়। রূপ কাষ্ঠেরি নৌকা খানি, রূপ কাষ্ঠেরি নৌকা খানি, নাই ডুবার ভয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়। যদি ভিডিওটা, গানটা ভালো লাগে, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।